জাতীয় নির্বাচনের আগে ঢাকা সফরে আসার কথা ছিল আন্তর্জাতিক ধর্মীয় বক্তা ডক্টর জাকির নায়েকের। তবে হঠাৎই বাংলাদেশ সরকার তার আগমন বন্ধ করে দিয়েছে। সিদ্ধান্তের পেছনে কি ভারতের প্রভাব রয়েছে, নাকি দেশের নিরাপত্তা ও নির্বাচনের সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করাই মূল কারণ, এটাই প্রশ্ন তৈরি করছে। শহরের চত্বরে ছড়িয়ে পড়া গুঞ্জন এবং সম্ভাব্য জনসমাগম এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ডক্টর জাকির নায়েক ভারতীয় বংশোদ্ভূত এবং আন্তর্জাতিকভাবে পরিচিত ধর্মীয় বক্তা। বিভিন্ন দেশে তিনি ইসলামিক শিক্ষা ও ধর্মীয় বক্তৃতার মাধ্যমে ধর্ম, সমাজ ও আধুনিক জীবনের সংযোগ তুলে ধরেন। তবে দুই হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর ভারত তার বিরুদ্ধে সন্ত্রাসী উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্যের অভিযোগ আনে। এরপর তিনি মালয়েশিয়ায় আশ্রয় নেন এবং পুত্রজায়ায় স্থায়ী বসবাসের অনুমতি পান। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় সিদ্ধান্ত হয়, নির্বাচনের আগে তার ঢাকায় আগমন অনুমোদিত হবে না। কমিটি আশঙ্কা করছে, তার আগমন নিয়ন্ত্রণের বাইরে জনসমাগম সৃষ্টি করতে পারে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা এখন সম্ভব নয়। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।